১৯৭১ সালে যখন পূর্ব পাকিস্তান মুক্তিযুদ্ধের আগুনে জ্বলছিল, তখন ভারতবর্ষ নিজের অর্থনৈতিক দৈন্য সত্ত্বেও ১ কোটিরও বেশি উদ্বাস্তুকে আশ্রয় দিয়েছিল। প্রায় ২৭০০ ভারতীয় সৈন্য তাদের প্রাণ উৎসর্গ করেছিল বাংলাদেশের স্বাধীনতার জন্য। কিন্তু আজ সেই আত্মত্যাগের স্বীকৃতি হিসাবে বাংলাদেশে একটি স্মারকও নেই। এই তথ্য কি আপনাকে চমকে দেয় না? এই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমি আপনাকে নিয়ে যাব সেই ঐতিহাসিক যাত্রায়, যেখানে বিভাজনের ক্ষত থেকে শুরু করে আজকের সম্পর্কের চিড় পর্যন্ত সবকিছু উন্মোচিত হবে। আয়নায় চিড় ধরে গেছে, এবার কি ভাঙবে সম্পর্কের কাচ? চলুন দেখে নিই। ১৯৪৭ সালে ভারত যখন স্বাধীনতার স্বাদ পেল, তখন বাংলার মাটিতে লেগেছিল বিভাজনের গভীর ক্ষত। পশ্চিমবঙ্গ ও পূর্ব পাকিস্তান, অর্থাৎ অধুনা বাংলাদেশ, দুটি ভিন্ন ভিন্ন দেশের অংশ হয়ে গেল। এই বিভাজন শুধু মানচিত্রের রেখায় সীমাবদ্ধ ছিল না, এটি ছিল লাখো মানুষের জীবন, সংস্কৃতি এবং পরিচয়ের বিভাজন। একটি রেখা কাগজে টানা হয়েছিল, কিন্তু রক্তের ধারায় ভেসেছিল দুই বঙ্গের মানুষ। বঙ্গভঙ্গের ফলে লাখো মানুষ উদ্বাস্তু হয়েছিল। পশ্চিমবঙ্গে এসেছিল পূর্ব বাংলার হিন্দু উদ্বাস্তুরা, আর পূর্ব পাকিস্তানে গিয়েছিল মুসলিম উদ্বাস্তুরা। বাড়িঘর, জমি, জীবিকা সব হারিয়ে মানুষ ছিন্নমূল হয়ে পড়েছিল। ১৯৪৭ থেকে ১৯৫০ সালের মধ্যে প্রায় ২০ লক্ষ হিন্দু পূর্ব পাকিস্তান থেকে পশ্চিমবঙ্গে চলে আসে। তাদের জীবন ছিল যন্ত্রণার এক অবর্ণনীয় গল্প। শরণার্থী শিবিরে অমানবিক পরিস্থিতি, খাদ্যের অভাব, রোগ ব্যাধি, এসব ছিল তাদের নিত্যসঙ্গী। পূর্ব পাকিস্তানেও যারা রয়ে গিয়েছিল, বিশেষ করে হিন্দু সম্প্রদায়, তাদের উপর চলেছিল নানা অত্যাচার। ধর্মীয় বিদ্বেষের কারণে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়, জীবনের নিরাপত্তা হারায়। ইতিহাসবিদদের মতে ১৯৫০ সালের দাঙ্গায় পূর্ব পাকিস্তানে প্রায় ১০,০০০ মানুষ নিহত হয়। বিভাজন শুধু দেশ ভাগ করেনি, ভাগ করেছে মানুষের হৃদয়। ইতিহাসের পাতায় মোহাম্মদ আলী জিন্নাকে ভারত বিভাজনের নায়ক হিসেবে দেখা হয়, কিন্তু পর্দার আড়ালে চিত্রনাট্য লিখেছিল পূর্ব পাকিস্তানের নেতৃবৃন্দ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ফজলুল হকের মতো নেতারা মুসলিম লীগের মাধ্যমে পৃথক রাষ্ট্রের দাবি তুলেছিলেন। তাদের দাবি ছিল ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে একটি স্বতন্ত্র জাতি গঠন।
কিন্তু এই দাবির পেছনে ছিল রাজনৈতিক স্বার্থ। পূর্ব পাকিস্তানের নেতারা জানতেন একটি স্বাধীন রাষ্ট্র তাদের ক্ষমতার ভিত্তি মজবুত করবে। জিন্না ছিলেন মুখ, কিন্তু পূর্ব পাকিস্তান ছিল মন, যে মন ভারতকে ভাগ করেছিল। ভারতের নেতৃবৃন্দ এই সত্য জানতেন। গান্ধী, নেহরু, প্যাটেল তারা জানতেন যে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতারা বিভাজনের পেছনে বড় ভূমিকা পালন করেছিল। কিন্তু সুসম্পর্ক বজায় রাখার জন্য এই সত্য জনগণের কাছে প্রকাশ করা হয়নি। ভারত চেয়েছিল শান্তি, একতা এবং প্রতিবেশীর সঙ্গে সৌহার্দ্য। কিন্তু এই নীরবতা পরবর্তীতে ভারতের জন্য বড় মূল্য দিতে হয়েছে। ১৯৭১ সালে পূর্ব পাকিস্তান যখন পশ্চিম পাকিস্তানের অত্যাচারে জর্জরিত হয়ে স্বাধীনতার জন্য লড়াই শুরু করে, তখন ভারত তাদের পাশে দাঁড়ায়। এই সময় ভারত নিজেই ছিল অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু তা সত্ত্বেও ভারত ১ কোটিরও বেশি উদ্বাস্তু শরণার্থীকে আশ্রয় দিয়েছিল। ভারতীয় সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের অস্ত্র প্রশিক্ষণ দিয়েছিল, সমরাস্ত্র সরবরাহ করেছিল এবং শেষ পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ভারতের অবদান ছিল অপরিসীম। প্রায় ২৭০০ সৈন্য তাদের জীবন উৎসর্গ করেছিল। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী IndiraGandhi বিশ্বমঞ্চে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে জোরালো কণ্ঠে কথা বলেছিলেন। ভারত শুধু আশ্রয় দেয়নি, প্রাণ দিয়েছিল বাংলাদেশের স্বাধীনতার জন্য। কিন্তু স্বাধীনতার পর বাংলাদেশে ভারতীয় সৈন্যদের এই ত্যাগের কোনো স্মারক নির্মিত হয়নি। এই অকৃতজ্ঞতা আজও ভারতীয়দের মনে কাঁটা হয়ে বিঁধে আছে। ১৯৭১-এর পর থেকে ভারত ও বাংলাদেশের সম্পর্কে উত্থান পতন হয়েছে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ভারতের মধ্যে একটি নতুন উপলব্ধি জাগ্রত হয়েছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর ক্রমাগত নির্যাতন, তাদের সম্পত্তি হারানো এবং ধর্মীয় বিদ্বেষের ঘটনা ভারতের মানুষের মনে গভীর ক্ষোভ সৃষ্টি করেছে। ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডম রিপোর্ট ২০২৩ অনুসারে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর আক্রমণের ঘটনা ২০১৮ থেকে ২০২২ সালের মধ্যে ৩০% বৃদ্ধি পেয়েছে। যে ভারত বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছিল, সেই ভারত আজ দেখছে তার বিশ্বাসের প্রতি অবিচার। বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসন, সীমান্তে উস্কানি এবং ভারত বিরোধী মনোভাব ভারতের ধৈর্যের সীমা পরীক্ষা করছে। ভারতের গোয়েন্দা সংস্থা রিপোর্ট অনুসারে ২০২৪ সাল পর্যন্ত ভারতে প্রায় ২ কোটি অবৈধ বাংলাদেশি অভিবাসী রয়েছে। এই অভিবাসন ভারতের অর্থনীতি ও নিরাপত্তার উপর চাপ সৃষ্টি করছে।
এই পরিস্থিতিতে ভারত সরকার কঠোর পদক্ষেপ নিয়েছে। অবৈধ বাংলাদেশিদের খুঁজে বের করে দেশে ফেরত পাঠানোর অভিযান শুরু হয়েছে। ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা হয়েছে এবং স্থলবন্দরে বাণিজ্য বন্ধের মতো পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভারতের এই পদক্ষেপের পেছনে রয়েছে ১৪০ কোটি ভারতীয়ের সমর্থন। ন্যাড়া একবারই বেলতলায় যায়। ১৯৭১-এর মতো আর কখনো ভারত বাংলাদেশের জন্য নিজেকে বিসর্জন দেবে না। বাংলাদেশের একাংশ দাবি করে যে দুই বঙ্গের ভাষা, ঐতিহ্য এবং সংস্কৃতির কারণে মানুষে মানুষে সম্পর্ক নাকি এখনো উষ্ণ। কিন্তু এই কথা কি শুধুই মন ভোলানো কথা নয়? বাস্তবতা বলছে, ভারতের প্রতি বাংলাদেশের একাংশের মনোভাবে বিদ্বেষ ও অকৃতজ্ঞতা প্রকাশ পাচ্ছে। ভাষা এক হলেও হৃদয় কি আর এক আছে? ভারত ও বাংলাদেশের সম্পর্কের আয়নায় চির ধরে গেছে। ১৯৪৭-এর বিভাজনের ক্ষত থেকে ১৯৭১-এর আত্মত্যাগ এবং আজকের অবিশ্বাস, এই যাত্রা ভারতকে শিখিয়েছে যে বিশ্বাসের মূল্য বড়। ভারত আজ শক্তিশালী, স্বনির্ভর এবং নিজের স্বার্থ রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। আয়না ভাঙার আগে ভারত এবার নিজের প্রতিবিম্বকে সুরক্ষিত করবে। ভারতের এই আত্মোপলব্ধি একদিনে আসেনি, তিলে তিলে ঠেকে ভারত এই সিদ্ধান্তে পৌঁছেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃপ্ত কণ্ঠে এই নিউ নর্মাল ভারতের কথাই আজকাল ধ্বনিত হচ্ছে। পাকিস্তান, তা সে পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান, যে পাকিস্তানই হোক, আত্মবিশ্বাসের সঙ্গেই ধ্বনিত হচ্ছে। এই নিউ নর্মাল ভারতের শক্তি, এই নিউ নর্মাল ভারতের শক্তি যদি আপনার টগবগে গরম রক্তে দেশপ্রেমের তুফান তোলে, তবে গোটা জাতিকে ভারত প্রেমে উদ্বুদ্ধ করতে পর্বটি আপনার পরিচিত সকলের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। আপনার মতামত দ্ব্যর্থহীন কণ্ঠে কমেন্টে জানান। এ ধরনের আরও পর্বের নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এখন এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ।